দর্শক, দাঁড়িয়ে দেখতে পাচ্ছি এই মুহূর্তে ইনসাফ বারাকা কিডনি জেনারেল হসপিটালের সামনে একটা যমুনা টিভির প্রেস এখানে অবৈধভাবে পার্কিং করার জন্য হাওয়া ছেড়ে দিচ্ছেন, হাওয়া ছেড়ে দিচ্ছেন। ভাই, এটা কি হচ্ছে একটু বলবেন?
এটা হলো ভাই নো পার্কিং জায়গায় হসপিটালের সামনে তারা পার্ক করছে, এটা তাদের শাস্তি স্বরূপ টায়ার পাম্প।
ঠিক আছে জুনায়েদ, আর লাগবে না, আর লাগবে না। হ্যাঁ বলো।
কয়টা টায়ার
2 ঘন্টার ওপরে, 2 ঘন্টার ওপরে পার্কিং করে রাখছে। আমাদের মামা যারা গার্ডে আছে ওরা বলছে এখানে পার্ক না করতে, সামনে ওদের পার্কিং আছে। যমুনা টিভির বিভিন্ন জার্নালিস্ট যাদের আছে সবার জন্য পার্কিং ফ্রি, তারপরও উনি ক্ষমতা দেখায় এখানে পার্ক করছে।
মানে এটা কোথায় পার্কিং এর জায়গা ছিল?
এটা শাস্তি স্বরূপ।
এটা পার্কিং এর জায়গা ছিল সামনে, সামনে যে বামে। উনি 2 ঘন্টার ওপরে, আমি আসছি 2 ঘন্টা হয়ে গেছে, 2 ঘন্টার ওপরে এখানে পার্কিং করে রাখছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইনসাফ বারাকা কিডনি অ্যান্ড জেনারেল হসপিটালের সামনে একটা যমুনা টিভির প্রেস লাগানো একটা গাড়ি এখানে রাখা হয়েছে। ছাত্ররা বলছে যে এখানে 2 ঘন্টা ধরে এই গাড়িটি আছে, কিন্তু এদের জন্য নির্দিষ্ট একটা পার্কিংয়ের জায়গা থাকা সত্ত্বেও এরা জোরপূর্বক ক্ষমতার জোরে জায়গাটা এখানে পার্কিং করে রাখছে, যার কারণে চাকার পাংচার করে দিয়েছে ওরা। যাই হোক, এখনো ক্ষমতার জোর, এটা আসলে ভাবা যায় না।
যাও মামা যাও।